আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন সবাই? বর্তমান সময়ে দেখা যায় আমরা অনেকেই অনেক সময় অনেক কারণবশত কারণে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ি। তো বন্ধুরা, পরকীয়ায় লিপ্ত হয়ে পড়লে আসলেই কি লাভ এবং কি লস হয়, চলুন Abu taha mohammad adnan হুজুরের কাছ থেকে জেনে নেওয়া যাক।
আর আমরা এই যে পরকীয়া, দেখেন পরকীয়া করলে, পরকীয়ার মাধ্যমে কেউ যদি ব্যভিচার করে ফেলে, নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ, তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে। পৃথিবীতে কি হয়? বাঁচার অধিকারটা সে হারায় ফেলে। ঠিক কেউ যদি সমকামিতা করে, এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে। নবীজি স্ট্রেট বলেছেন, ফাকতুলুল ফাইল ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি, যে করবে যার সাথে করা হবে দুটাকেই হত্যা করে ফেলো। কেউ যদি ধর্ষণ করে, বাঁচার অধিকারটা হারায় ফেলে। কিছু পাপ আছে যেগুলো করলে তওবা ইস্তেগফার করা যায়, আল্লাহ হয়তো মাফও করে দিবেন, কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে। এইটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন। কে কে এগুলো নিয়ে মানে ফিকির করে এখন? মনে করে যেটা তো আধুনিকতা। অনেকে ওয়াইফ, একটা শব্দ আছে ওয়াইফ সুইপিং, একজনের ওয়াইফকে আরেকজনকে দিবে, ওর ওয়াইফকে সে নিবে, রাত কাটাবে, নাউজুবিল্লাহ। এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতেছে, জানেন? চোখ কান খোলা রাখেন। আমরা নিজেরা অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি, কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের। এর উপরে তো আবার বাণিজ্য আছে, মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল, যত বেশি পারো বাণিজ্য করো। এই এটা উপলক্ষে অমুক ছাড়, এইটা উপলক্ষে তমুক, এইটা উপলক্ষে অমুক নাটক, এটা উপলক্ষে অমুক গান, এই উপলক্ষে অমুক সিরিয়াল, এই উপলক্ষে অমুক টেলিফিল্ম, এই যে বাণিজ্য, এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে, এই কর্পোরেট সেকশনে মানুষের একটা বাণিজ্য, একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে। আপনার ইমান আমল কোথায় যায় যাক, ওর পকেটে টাকা আসলেই হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াতগুলোর বাস্তবতা বোঝার তৌফিক দান করুন।
তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা আপনার সবার ভালো লাগছে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো বন্ধুরা, আপনারা সবাই পরকীয়া রিলেশনের থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। আর বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে আপনার আরেকজন বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনার সেই বন্ধুটি উপকৃত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।